আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আছি পূর্বাঞ্চল, এটা হচ্ছে পূর্বাঞ্চল ক্লাব যেটাকে বলে বিআরটি এর পাশে, সেই ভাইরাল শাকিলার হোটেলের পাশে আমরা এখানে একটি নার্সারিতে আসছি। এখানে নার্সারি অনেক বড়। এখানে তারপরে আমি কিছু ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করি যে এখানে দাম কেমন গাছের। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি, দেখি ভাই ফ্রি আছে কিনা। হ্যাঁ, এখানে হচ্ছে যারা বড় ধরনের লোক আছে তারা আসে বেশি, আপনারা এখানে আসতে পারেন। এখানে এমন কোনো গাছ নাই যে পাওয়া যায় না। এখানে যে ভাইরা আছে, ভাই গেন্দা ফুলের চারা কেমন নিচ্ছেন এক একটা? এগুলো তিরিশ টাকা না? এটা কি গাছ? এটা ছেলে, এগুলো কত করে পিস? ও, আর এটা কি ক্যাটার্স না কি এটা গাছ? এটা এটা কত? এক হাজার টাকা না? তো আপনারা এই জায়গায় আসলে সব ধরনের গাছ পেয়ে যাবেন, এমন কোনো গাছ নাই এখানে নাই। দেখুন কত সুন্দর ফুল গাছ, দাম মোটামুটি কমই আছে ঢাকার অদল হিসেবে। এগুলো এগুলো কি ফুলকপি না? ফুলকপি পাতাকপিরও চারা পাবেন এই জায়গায়। আপনারা ছাদের করে লাগাইতে চান, এই যে চারা খুব সুন্দর করে রাখছে। এখানে সব ধরনের গাছ পেয়ে যাবেন। দেখুন গোলাপ ফুলের চারা আছে, ও খুবই মানে আপনারা কি চান এখানে সব ধরনের গাছই আছে। যে সূর্যমুখী ফুল গাছ, ঠিক বিআরটিএ পূর্ব অঞ্চল, সেই শাকিলা হাঁসের মাংসের পাশে নার্সারিটা। ড্রপ কামিনী। ভাই কতদিন ধরে আছেন নার্সারিতে?
এখানে কি এক বছর
অনেক নার্সারিতে ঘুরছি জীবনে, কিন্তু আসলে পূর্বাঞ্চলের তিনশো ফিটের এই নার্সারিগুলোতে এত সুন্দর সুন্দর ফুল গাছ পাওয়া যায় যেটা কল্পনার বাইরে।
এইগুলো এটা আমার গাড়িতে ছিল, খুব ভালো লাগে এগুলো। দেখছো কত সুন্দর।
এই কাটা না এটি।
আমি অনেক নাম শুনি কিন্তু কোনো সময় দেখা হয় না, আজকে সেই নামটা। শতমূল, এটা কেমন দাম ভাই শতমূল চারা? ও বাবা, পাঁচশো টাকা। খুব সুন্দর করে এখানে সাজায় রাখছে। আসলে প্রকৃতি সবাই ভালোবাসে, তো সবার কেনার সামর্থ্য হয় না, আর সব ধরনের চারা সবাই বানাইতেও পারে না। যেটা এখানে ভাইদের এখানে ড্রাগনের চারাও আছে, আমি দেখাই, খুব সুন্দর করে রাখছে ড্রাগনের চারা। এগুলো এগুলো কত করে পিস ড্রাগনের চারা?
গাছ বুঝি এটা আছে তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা।
এটা কি সবেদা গাছ?
পাশে পাশে গাছ হবে, আপনি পাশে
একটু কাটে, একটু কাটে।
এই যে আপনার এটা।
প্রকৃতির তো আমাদের সবসময় প্রকৃতির ভিতরেই থাকা উচিত, কিন্তু সামর্থ্য হয় না সবার, আর আমরা সবাই সব পরিবেশে থাকি না। চাইলে কি আর খাওয়া যায়? আমি যদি একটু পারতাম, আমার যদি সেরকম ছাদের বিল্ডিং থাকতো, তাহলে আমি এরকম একটু ই করতাম। কত সুন্দর সুন্দর কিউট কিউট হয়ে যায়। আর এই গাছগুলো আমার খুব ভালো লাগে পার্সোনালি। অনেক বড় নার্সারিটা, এখানে অনেক ফুল গাছ নিয়ে কাজ করে। জায়গাটা মূলত তারা ভাড়া নিয়ে এই জায়গাটা কাজ করে, তাদের নিজস্ব জায়গা না। টমেটোর চারা আছে, তারপরে আপনারা যত শাক সবজি যত ধরনের চারা চান সব ধরনের চারা গাছ এখানে পেয়ে যাবেন। এই গাছগুলো আমি যতদূর জানি নার্সারির ব্যবসায় খুব লাভ। আমি যতদূর জানি নার্সারির ব্যবসায় প্রচুর লাভ। আর যারা যারা এই পর্যন্ত নার্সারি ব্যবসা করছে করছে, কেউ লস করেনি, খুব তাড়াতাড়ি তারা স্বাবলম্বী হয়েছে যতদূর আমি জানি। নার্সারি ব্যবসা খুবই লাভ, আপনারা যারা জায়গা আছে নার্সারি ব্যবসা করতে পারেন, জায়গাটা খুবই সুন্দর। তো এখানে আপনারা আসতে পারেন, কিনতে পারেন, অল্প দাম আছে। দেখেন একটু ঘুঘুর বাচ্চা, দেখুন এটা একটি ঘুঘু পাখি। আমার অনেক পাখি ছিল, সেগুলো আমি বেচে দিয়েছি, এখন ওগুলোই আছে। তো আপনারা এখানে বিআরটির পাশে শাকিলার এখানে চলে আসতে পারেন। এখানে সব ধরনের গাছ আপনারা পেয়ে যাবেন, মোটামুটি কম দামই আছে যেহেতু শহরের পাশ হিসেবে। আর নার্সারি ব্যবসায় লস নাই, নার্সারি ব্যবসায় লস নাই। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। আর আরেকটা জিনিস, আরো ফুল এখানে আপনারা শীতের ফুল এগুলা, ওইটা কি
সাউথ।
সাউতিয়া, এগুলো কত করে পিস? পঁয়ত্রিশ টাকা। দেখুন কি সুন্দর ফুল, দেখলেই জান ঠান্ডা হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও। আর এদিকে আমার সাথে যে লোকটা আছে তার মনের ভিতরে হচ্ছে কোন সময় ভাই যাবে, আর ভালো লাগতেছে না।